আজকে যাচ্ছি, ভিতরে একটা দ্বীপ আছে, সেই দ্বীপে। তো আসছি এখানে সকাল ছয়টায়, ছয়টা না আটটার দিকে, কিন্তু সমুদ্র একদম শুকিয়ে গেছে, এই জন্য যাইতে পারতেছি না। আমি আপনাদেরকে একটু দেখাই পিছনের ক্যামেরা থেকে। ওই যে হালকাভাবে দেখা যায় বাতাস, হালকাভাবে দেখা যায় যে দ্বীপগুলো, ওই দ্বীপে। তো স্পিড বোটের টিকিট কাটছি, কিন্তু এই যে শুকিয়ে গেছে, এই জন্য যাইতে পারতেছি না। এখন আমাদের যাইতে হবে সন্ধ্যা ছয়টায়, কারণ এতে জোয়ার আসবে, তখন পানি হবে, তারপর স্পিড বোট আসবে। এতে এখন আসতে পারতেছে না। তো সেই স্পিড বোটে আমাদের যাইতে সময় লাগবে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো। কিন্তু কি করার, এত কষ্ট আর কষ্ট, সারাটা দিন বসে থাকা লাগবে এই জায়গায়, যাইতে পারতেছি না শুধু জোয়ার ভাটার সমস্যার কারণে। এখান থেকে একটু ভিতরে যাই, যাওয়ার চেষ্টা করি। কি পরিমাণ পানি শুকাই গেছে একটু দেখেন আপনারা। একটা সমুদ্র সাগরের পানি এইভাবে শুকায়। এই এখন আমরা আছি কুয়ালা পেরিস। এই হচ্ছে কুয়ালা পেরিস, কুয়ালা পেরিস কি পরিমাণ শুকাইছে একটু দেখেন না। এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের ভিতরে যাব নামাজ পড়ার জন্য একটু পরে। এই হচ্ছে অবস্থা। এই সমস্যার কারণে এখন আমরা যাইতে পারতেছি না। আর ওই যে ভিতরে দেখা যায়, হালকাভাবে দেখা যায় দ্বীপগুলো, ওই দ্বীপে যাইতে হবে আমাদের। মসজিদের ইয়েগুলো নোনায় ধরে গেছে, এত লবণ পানি এই জন্য। ওই হচ্ছে মালয়েশিয়ার পতাকা। এখন একটু মসজিদটার সামনে যাই, দেখি কি অবস্থা। এই জায়গায় যে রোদ, রোদ্রে থাকা যায় না, প্রচণ্ড রোদ, সহ্য করার মতো না। দাতাং মসজিদ, মসজিদে স্বাগতম।
এটা হচ্ছে মসজিদ হুসাইন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদটি তৈরি করা। মসজিদের সামনের পরিবেশটা একটু দেখেন তো। এই হচ্ছে সামনের পরিবেশটা। দাতাং মসজিদ মানে স্বাগতম, মসজিদে স্বাগতম। এখানে ফুল ছেঁড়া যাবে না। এটা হচ্ছে মসজিদের অপর পাশ। এই দুইটা কি আমি তো নিজেও জানি না, এই দুইটা কি। সম্ভবত আবহাওয়া এ করার জন্য কোনো কিছু হবে, শিওর জানি না। ও একটা ফেরি যাইতেছে দেখেন, এখান থেকে মালয়েশিয়া এসে এই প্রথম কোনো ফেরি দেখলাম। ও যাইতেছে, আর ভিড় ছিল এই জায়গায়, এখানে ভিড় ছিল ফেরিটা, গাড়ি নিয়ে ও যাইতেছে, অনেক দূর গেছে। তো আমরা যে জায়গায় যাব ওটাও ঠিক সেই জায়গায়, সেই জায়গায় যাবে, একই স্থানে।